থেকে ওনার সাথে কাজ করার সুযোগ পাবো, শেখার সুযোগ পাবো, এটা ভেবেই আমার অনেক ভালো লেগেছিল। সো যদি ভেবে থাকি, পজিটিভলি ভেবেছি।
শাকিব খানের সিনেমায় শাকিব খানের নায়িকা চরিত্রে অভিনয় করার সুযোগ পাওয়াটা এটা আমার জন্য বিগ অপরচুনিটি, বললেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত মডেল ও অভিনেত্রী জান্নাতুল
দেখলাম যে উনি ডিরেক্টরের অর্ডার ফলো করেন, উনি ডিওপির অর্ডার ফলো করেন। তো উনি সেটে খুবই কমফোর্টেবল ফিল করায় সবাইকে, সেটে খুবই ইজি গোয়িং একজন পারসন।
ঐশী। সোলজারের শুটিংয়ে অংশ নেওয়া ঐশী শাকিব খানকে মূল্যায়ন করতে গিয়ে বলেন, আমি তো ভেবেছিলাম উনি যেহেতু বস, হয়তো সেটে একটু ডমিনেটিভ হবেন না, কিন্তু
তাদের যেরকম একটা ডমিনেটিভ ইমেজ যেটা মানুষের মাথায় সাধারণত থাকে, উনি সেটা নন।
আপনাকে নিয়ে তো
শুটিং সেটে গিয়ে দেখলাম উল্টো, তিনি পরিচালক ও ডিওপির নিয়ম মেনে চলে কাজ করেন এবং সবাইকে কমফোর্টেবল ফিল করান। শাকিব ভাইয়া ফিল্ম ইন্ডাস্ট্রির জার্নিটা অনেক লম্বা। উনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক অনেক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন, বাংলায় ফিল্ম ইন্ডাস্ট্রিকে করেছেন সমৃদ্ধ। শাকিব ভাইয়ার সাথে সোলজারে আমার ফার্স্ট কাজ, আমি চাইবো আমার ফার্স্ট সিনেমাটি যেন সুপার ডুপার হিট হয়। তাছাড়া শাকিব ভাই আমাদেরকে যেভাবে একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন, আমি তো আশা করতেই পারি যেন আমার সিনেমাটাও হিট হয়। ঐশী এর আগে বেশ কয়েকটা সিনেমা করলেও ওইরকমভাবে আলোচনা আসতে পারেননি। এবার যদি শাকিব খানের হাত ধরে আলোচনায় আসেন। সোলজারের শুটিং প্রায় শেষের দিকে। বর্তমানে সোলজারের শুটিংয়ের জন্য টিম অবস্থান করতেছে নরসিংদীতে।